বুবলি আমার চোখে দেখা মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ। হঠাৎ করে শাকিব খান যেন বুবলিকে নিয়ে প্রশংসা করে ভাসিয়ে দিলেন। কেন শাকিব খান বুবলিকে নিয়ে প্রশংসা করলেন বিস্তারিত দেখুন ভিডিও। ভিউয়ার্স, গত পরশু শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীরের ছিল জন্মদিন এবং সে জন্মদিনকে সেলিব্রেট করার জন্য আনন্দ ঘন মুহূর্তে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি যেন পরি সেজে বসেছিলেন। তাই সেই ড্রেস আপ, ফিটনেস এবং মিষ্টি হাসি দিয়ে ক্যামেরা বন্দী হয়েছিলেন বুবলি। এবং গতকাল বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যেগুলো ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। অনেকে অনেকভাবে মন্তব্য করলেও শাকিব খানের মন্তব্য যেন একটু ভিন্ন পর্যায়ে গিয়েছে। কারণ আমি যখন বুবলির কমেন্ট বক্স চেক করতে গেলাম, ভাই রিসেন্টলি আমার চোখ তো কপালে উঠে গেছে। শাকিব খান লিখেছে, আমার মনে হয় সৃষ্টিকর্তা তোমাকে নিজের হাতে বানিয়েছে, তাই তো তুমি যে কোনো ড্রেস আপ পরিধান করো না কেন সবকিছু তোমাকে রানীর মতো লাগে। ভিউয়ার্স, শাকিব খান ইদানিং তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলিকে নিয়ে প্রশংসা করে ভাসিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, বুবলিকে আপনার কাছে এই ছবিতে কেমন লেগেছে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।